Good morning Bangladesh, good morning everyone. তো সকালবেলা ঘুম থেকে উঠে মজার একটি দৃশ্য আপনাদের দেখায় আর কি। এই জিনিসটা সব থেকে মজার লাগে। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো সাড়ে ছয়টার সময় ঘুম থেকে উঠে অ্যাকচুয়ালি যখন দেখি আমরা যে বাইরে কি পরিস্থিতি চলতেছে, তো দেখতে অনেক ভালো লাগে। আবার যেহেতু আমরা Bangladesh এ মানুষ, ঠান্ডাটা আমাদের বেশি, এই জন্য একটু খারাপও লাগে, বাট সব থেকে বেশি মজাই লাগে। চলুন আপনাদের দেখাই যে বাইরে কি হইতেছে। কি হইল আজকে বাইরের অবস্থা। তো এইটা হলো আমার বাসার রুমের জানালা থেকে আর কি। এই যে দেখুন, হালকা হালকা স্নোফল হইতেছে, একদম তুলার মতো। আপনার কোনো সময় মনে হবে না যে এটা হচ্ছে একদম তুলা, মনে হয় গাছ থেকে তুলো পড়তেছে সেই রকম, একদম তুলো। এইগুলা একদম ভরে যায় আর কি। তো এইগুলা বাসা সাধারণত সবগুলোর উপরে এই মোটা হচ্ছে অনেক টালি দেওয়া থাকে, অনেক সময় টিন দেওয়া থাকে। এই তুষারপাতের কারণে সাধারণত এই কাজটি এরা করে থাকে। সামনে একটি স্কুল আছে, এইখানে অনেক সুন্দর একটি স্কুল। এই স্কুলে আপনার অনেক সুন্দর করে সাজাইছে, যেহেতু সামনে ক্রিসমাস টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, অনেক সুন্দর করে সাজাইছে। তো এই হলো অবস্থা, দেখুন। এক ঘন্টার মধ্যে সবকিছু ভরে যাবে, এক ঘন্টার মধ্যে। আর এর মধ্যেই আমাদের বেরোইতে হবে। এক ঘন্টার মধ্যে সব ভরে যাবে একদম। তবে এই দেশে যতই স্নোফল হোক, এরা সবসময় স্নোফলটা এনজয় করে সবসময়। আমাদের রুমের মধ্যেও চলে আসবে কিছুক্ষণ পরে, আস্তে আস্তে এগুলো ভরে যাবে।